নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের শনির ক্ষেত্রটি, এই শনির স্থানটি যদি খুব ফোলা থাকে বা ভীষণ ডাবা থাকে বা এই শনির স্থানে যদি একটু কালচে আভা বা ব্ল্যাক স্পট থেকে থাকে, তাহলে আপনারা বুঝবেন যে শনির ক্ষেত্রটি শুভ নেই। এবার মূল প্রেডিকশানে চলে আসি। এরপরে যদি এই শনির ক্ষেত্রে এই ধরনের আড়ি রেখা থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের ভাগ্য বিপর্যয় ঘটে। এরা জীবনে প্রচুর পরিশ্রম করেও সেরকমভাবে নিজেদের লাইফটাকে এস্টাবলিশ করতে পারে না। এদের বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি লাইফে চলে আসে। এদের ট্যালেন্ট, মেধা, প্রতিভা থাকা সত্ত্বেও এরা সেইভাবে জীবনে আয় উন্নতি, নাম প্রতিষ্ঠা এরা কিন্তু সেইভাবে প্রাপ্তি লাভ করতে পারে না। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের পারিবারিক সাংসারিক জীবনে নানা রকমের অশান্তি, ঝুট ঝামেলা এবং সাংসারিক জীবনে বলুন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলুন, এদের নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল লাইফে কিন্তু নেমে আসে। এরা শত পরিশ্রম করেও যে পরিমাণ পরিশ্রম করে সেই পরিমাণ এরা কিন্তু জীবনে সাফল্যতা এরা কিন্তু পায় না। এরকম একটা জিনিস দেখতে পাওয়া যায়। আর আরেকটা জিনিস আমি বলতে চাই যে এদের মানে সর্বক্ষেত্রে বাধা তৈরি হয়। এদের যে কোনো জিনিস লাইফে অর্জন করতে গেলে প্রচুর সংগ্রাম করতে হয়, বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তির মধ্যে দিয়েই সেই জিনিসটা এদেরকে অর্জন করতে হয়। মানে এরা জীবনে যাই কিছু অর্জন করুক না কেন, মানে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে এরা সেই জিনিসটা প্রাপ্তি লাভ করে থাকে। এরা কোনো জিনিসই সহজে এরা পায় না। এদের কোনো একটা জিনিস পেতে গেলে জীবনে প্রচুর সংগ্রাম, লড়াই এদের লাইফে করতে হয়, তারপরেই সেই জিনিসটি তারা প্রাপ্তি লাভ করে থাকে। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আর যাদের ভীষণ সমস্যা আছে, আপনারা যে কোনো অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করুন। আশা করি এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, জয় মাতারা।